পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ছজন বাংলাদেশি, ছজন বাংলাদেশিকে এবার পশ্চিমবাংলার ভোটার তালিকা থেকে বাদ দিতে চিঠি, সিইওকে চিঠি ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের। আমাদের প্রতিনিধি রুমা পাল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, কতদিন ধরে এই বাংলাদেশিদের নাম রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায়, কি নির্দেশ নির্বাচন কমিশনের?
দেখো, জানিয়ে রাখি, এর আগেও কিন্তু ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে একাধিকবার কিন্তু এরকম বাংলাদেশি যারা পাসপোর্ট রয়েছে কিন্তু তাদের এই রাজ্যের ভোটার, এরকম অনেক অভিযোগ এসেছে এবং তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এবার অভিযোগ এসেছে ছজনের নামে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম ইমিগ্রেশনের সময় এরা ধরা পড়েছে এবং দেখা গেছে যে তাদের কিন্তু বাংলাদেশের পাসপোর্ট কিন্তু এখানকার ভোটার আইডি কার্ড, এবং সেই জন্য কিন্তু এই যখন ধৃত এই বাংলাদেশিদের জেরা করার পরই জানা গেছে যে এদের যারা আত্মীয়রা রয়েছেন বা যারা নিজেদেরও রয়েছে তাদের ভোটার কার্ড কিন্তু এই রাজ্যের। অর্থাৎ তারপরেই কিন্তু ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে সিইও দপ্তরে চিঠি পাঠানো হয় এবং সত্বর এদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়। সাধারণত নিয়ম বলে যখনই এই ধরনের অভিযোগ আসে সেটা সিইও দপ্তর থেকে অবশ্যই সংশ্লিষ্ট জেলা যায়, সেখানে পুরো বিষয়টা খতিয়ে দেখার পরই কিন্তু তাদের নাম বাদ দেওয়া হয়। এরকম দেখা গেছে কিন্তু একাধিক ধাপে ধাপে কিন্তু এফআরআরও থেকে এই ধৃত বাংলাদেশি যাদের পাসপোর্ট রয়েছে বাংলাদেশের কিন্তু এখানকার ভোটার কার্ড, সেই তাদের কিন্তু নাম বাদ দেওয়ার কথা বলা হচ্ছে। এবং এখনো দেখা যাচ্ছে যখন এখানে প্রক্রিয়া শুরু হয়ে গেছে তখনও কিন্তু দেখা যাচ্ছে যে এফআরআরও থেকে এই ধরনের যে লোকজন যারা কিন্তু বাংলাদেশের পাসপোর্ট রয়েছে কিন্তু এই রাজ্যের ভোটার তাদের রয়েছে এবং তারা জালি নথি ব্যবহার করছে, এমনটাও কিন্তু অভিযোগ জানিয়ে এফআরআরও এদের নাম ভোটার তালিকা থেকে সত্বর বাদ দেওয়ার কথা বলেছে।
এদিকে ফের বিতর্কে বিএলও, ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকেই ফর্ম বিলির অভিযোগ। বিতর্কে কুলপি ঢোলাহাট গ্রাম পঞ্চায়েতের পশ্চিম লক্ষ্মীনারায়ণপুর গ্রামের একশো আশি নম্বর বুথের বিএলওর বিরুদ্ধে। গৌতম মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। গৌতম, কি অভিযোগ এই বিএলওর বিরুদ্ধে?
দেখো অনুসুয়া, কুলপি বিধানসভার ঢোলাহাট গ্রাম পঞ্চায়েতের যে একশো আশি নম্বর বুথ রয়েছে, সেই পশ্চিম লক্ষ্মীনারায়ণপুর, সেই বুথের যিনি বিএলও আছেন ফারাদ হোসেন পিয়াদা, তার বিরুদ্ধে যেটা অভিযোগ ভোটারদের একাংশের, যে তিনি বাড়ি থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন। ভোটাররা যখন তার কাছে মানে চাইছেন তখন বলছেন আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে এনুমারেশন ফর্ম। আরো গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে যে এই যে বুথ, এই বুথের যিনি বুথ লেভেল এজেন্ট আছেন শাসক দলের তৃণমূল কংগ্রেসের, তার থেকে কার্ড নম্বর এবং সিরিয়াল নম্বর এইগুলো নিয়ে আসার পর তার বাড়ির কাছে যোগাযোগ সঙ্গে যোগাযোগ করতে হবে, তারপরে তিনি দেবেন। এই ঘটনা নিয়ে ইতিমধ্যে এই বুথ থেকে গত পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছিল। সিপিএম এর পক্ষ থেকে ইতিমধ্যেই বিষয়টা বিডিও এবং ইলেকশন কমিশনের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এই বিএলওর বিরুদ্ধে। এবং আজকে আমরা যখন এই গ্রামে ঢুকলাম তখন দেখলাম এই ঘটনা প্রকাশ্যে আসার পর তিনি কার্যত কয়েকটা বাড়িতে গেলেন এবং তিনি ভোটারদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়লেন। কার্যত ভোটাররা তাকে প্রশ্ন করছেন যে আপনি কেন এত পরে এলেন, আপনার বাড়ি থেকে কেন আমাদের ইয়ে নিতে হবে, এনুমারেশন ফর্ম নিতে হবে, এবং সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এর পাশাপাশি আরো একটা ছবি এবিপি আনন্দের ক্যামেরায় ধরা পড়লো। এই বুথের যিনি সিপিএম এর বুথ লেভেল এজেন্ট আছেন, তিনি যখন এই যে বিএলও যখন একটি বাড়িতে গিয়ে, আজকের এই ঘটনা প্রকাশ্যে আসার পর তিনি যখন একটি বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছিলেন, শুধু তাকে, তার সঙ্গে আমরা দেখলাম যিনি শাসক দলের বুথ লেভেল এজেন্ট আছেন তাকে শুধু আমরা দেখতে পেলাম, কিন্তু তিনি যে বিরোধী দলের যারা বুথ লেভেল এজেন্ট আছে তাদেরকে ডাকেননি, বিশেষ করে সিপিআইএম দলের পক্ষে। তিনি কার্যত তার সঙ্গে তর্কাতর্কি শুরু হলো একটা বাড়িতে, ভোটারের বাড়িতে। যিনি সিপিএম এর বুথ লেভেল এজেন্ট আছে তিনি তাকে প্রশ্ন করলেন, আপনি কেন শুধু একটা দলের, একটা শাসক দলের রাজনৈতিক দলের যিনি বুথ লেভেল এজেন্ট তাকে নিয়ে কেন ফর্ম বিলি করছেন?
হুম,
তখন রীতিমতো তর্ক বিতর্ক হলো। আমাদের সামনে দেখলাম এই ছবি পুরোটাই এবিপি আনন্দের ক্যামেরায় ধরা পড়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে সেই ছবি দেখাতে পারবো। এবং একজন সাধারণ ভোটার তিনিও কার্যত বিএলও কে প্রশ্ন করলেন, কেন আপনার বাড়ি থেকে গিয়ে আমাদেরকে এনুমারেশন ফর্ম নিতে হবে? তবে যার বিরুদ্ধে এত কিছু অভিযোগ, তিনি কার্যত অনেকটা স্বীকারও করে নিয়েছেন যে হ্যাঁ, আমার বারোশোর বেশি ভোটার এই বুথে, আমি কিছু আমার পরিবারের ভোট আছে অনেক, সেইগুলো আমি বাড়ি থেকে বিলি করেছি, কিন্তু আমি ঠিক আমার এটা বিষয় আমি দেখে নেবো আমি এটা কিভাবে বিলি করব। তবে অন্যদিকে তৃণমূল দলে যিনি বুথ লেভেল এজেন্ট আছে তিনিও বলছেন, হ্যাঁ আমি প্রথম দিন থেকে এই বিএলওর সঙ্গে।
একেবারে এই নিয়ে বাগবিতণ্ডা চলে। গৌতম, কেন বিএলওর বাড়ি থেকে গিয়ে ফর্ম নিয়ে আসতে হবে? ভোটাররা বিক্ষোভ দেখিয়েছেন, কি অভিযোগ জানিয়েছেন শোনাবো, এবং একই সঙ্গে বিএলএর কি বক্তব্য দেখুন।
না, আমরা যাইনি, আর কি শুনবো ওনার বাড়িতে কথা?
আপনার বাড়িতে কি গেছিল?
না, আমাদের বাড়ি যায়নি।
যায়নি।
না।
আপনারা কি চাইছে?
তা আমরা আর কী চাইবো?
যেটা বাড়িতে যেটা নিয়ম আছে।
হ্যাঁ, আমাদের বলতেছে আজ কে বলতেছে আজ আসবে কাল আসবে, তা আসবে আসবে দেবে। তারপর একান্ত যদি না দেওয়া হয় তারপর আমাদের ওই বৌমা প্রধান হয়েছে কী করবে করবে। আমাদের তো আর একান্ত ভোটার নয় তো।
বাড়িতে নিতে যাবেন?
না, আমরা বাড়িতে নিতে যাব না।
আমি একজন এই বুথের সভাপতির দায়িত্বে আছি। আমার কাছে এসে যখন প্রশ্ন করছে যে আমার পাশের বাড়ির লোক ফর্ম পেলো, আমি পেলাম না কেন, উত্তর আমার কাছে নেই। তখন আমি বিএলওকে ফোন করলে বিএলওকে ফোন করলে বা বিএলওর কাছে জানতে চাইলে পাবলিককে পাঠালে একটাই কথা বলছে যে আমার যখন সময় হবে আমি তখন দেবো, তোমাদের ইচ্ছা মতো দেবো না, পারলে তুমি বাড়িতে এসে নিয়ে যাও। হ্যাঁ, এইভাবে মানে জোর মেজাজে চড়া গলায় কথা বলছে। আমরা আমি অলরেডি বিডিও সাহেবকেও ইয়ে করেছি, ফোন করেছি এবং আমি লিখিত আকারে বিডিও সাহেব হোয়াটসঅ্যাপে সেন্ড করেছি, সিইওকে সেন্ড করেছি এবং ডিএমকেও পাঠিয়েছি।